পাহাড়ের বুকে এমন একটা হোমস্টের খোঁজ দেবো আজকে আপনাদেরকে, যেখানে আপনারা থাকা এবং চারবেলা মাছ মাংস দিয়ে খাওয়া দাওয়ার খরচা পড়বে মাত্র এগারোশো টাকা। Bhoj Adda ফলোয়ার্সদের জন্য আবার থাকছে টেন পার্সেন্ট অফ। এখানে বারবিকিউ থেকে আরম্ভ করে সমস্ত সুযোগ সুবিধাই আপনারা পেয়ে যাবেন। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কে আমার মতন পাহাড় প্রেমী রয়েছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এখানে গিয়ে চেক ইন করেই দেখলাম রুমগুলো বেশ পয় পরিষ্কার, সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে রুমগুলো। এদের এখানে কিন্তু চারটে মতন রুম রয়েছে, যে রুমগুলোর পেছনে জানলা খুললেই সুন্দর একটা পাহাড়ের ঢাল এবং তার দৃশ্য দেখতে পারবেন আপনারা। পাহাড়ের বুকে ছোট্ট একটা গ্রাম, যেখানে হাতে গুনে দশ থেকে বারোটা বাড়ি রয়েছে আর প্রতিকটা বাড়ি সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর এখানে কিন্তু একটা বসার জায়গাও রয়েছে, যেখান থেকে আপনারা কাঞ্চনজঙ্ঘার ভিউ পাবেন আকাশ যদি পরিষ্কার থাকে। আর এই হোমস্টেতে ওয়াইফাই থেকে আরম্ভ করে গিজার, সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিসের সুযোগ সুবিধাও পেয়ে যাবেন আপনারা। আমরা এখানে গিয়ে চেক ইন করে তারপরে আশপাশটা একটু ঘুরতে বেরোলাম। ছোট্ট একটা গ্রাম, আর সেই গ্রাম ঘুরতে ঘুরতেই নতুন বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। গ্রামের দোকান থেকে বিস্কুট কিনে বিস্কুট খাওয়ানো হলো এই বন্ধুদেরকে। তারপরে আমরা ফিরে আসলাম এই হোমস্টের দিকে, যেখানে আমাদের জন্য গরম গরম লাঞ্চ একেবারে রেডি ছিল। এতটা রাস্তা জার্নি করে এসে যদি এইরকম গরম গরম খাবার পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। একেবারে গরম গরম ধোঁয়া ওঠা ভাত, তার সঙ্গে আলু ভাজা, আলু ফুলকপির তরকারি, ডাল, রয়েছে অনেক রকমের আইটেম। এই সমস্ত গরম গরম আইটেমগুলো প্রথমে আমরা প্লেটে সার্ভ করে নিলাম। আর ডালটা দেখেছেন একেবারে ঘন ঘন, আর পাহাড়ের ডাল কিন্তু সমতলের ডাল থেকে একেবারেই আলাদা হয়। তার সঙ্গে স্যালাড এবং পাঁপড় ভাজা। প্রথমে ডাল, ভাত, আলু ভাজা সব কিছুকে মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এই পাহাড়ি ডালের স্বাদ একেবারেই কিন্তু অন্যরকম, আমার কিন্তু খুব ভালো লাগে। আর এটা দিয়ে খেয়ে নিয়ে নেক্সট যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে আলু ফুলকপির তরকারি। গরম গরম ভাত, আলু ফুলকপির তরকারি বেশ ভালোই লাগলো। আর এরপরে যেটা আমাদের জন্য ছিল সেটা হচ্ছে ডিমের কষা। আর এই ডাল, ভাত, সবজি সমস্ত কিছু কিন্তু একেবারেই আনলিমিটেড, মানে যত খুশি তত খান। আর এই ডিমের কষাটাও কিন্তু একেবারে হোমলি ফিলিং দিচ্ছিল। ভাত, তার সঙ্গে আলু এবং ডিম, এই সমস্ত কিছু ভালো করে আমি মেখে নিলাম। আর এই ভাতের সঙ্গে ডিমের কুসুম মেখে খেতে কিন্তু আমার দারুণ লাগে। আমার মতন আর কে কে রয়েছেন ভাতের সঙ্গে ডিমের কুসুম মেখে খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই খাওয়া দাওয়া করে আমরা আশপাশটা একটু ঘুরতে বেরিয়ে গেলাম। কিছু দূর গিয়েই পেলাম এই পাহাড়ি ঝর্ণাটা। এই ঝর্ণাটা কিন্তু অনেক বড়, আর তার উল্টো দিকেই রয়েছে একটা পার্ক। তারপরে কিছু দূর এগিয়ে গিয়ে দেখলাম একটা পুরনো স্কুল। কত পুরনো দেখুন কাঠের এই স্কুলটা এখানে। আর তার সামনে রয়েছে বিশাল বড় মাঠ, আর তার সঙ্গে এই ভিউ পয়েন্ট, যেখানে ছবি তোলার বন্দোবস্তও রয়েছে। তার উল্টো দিকে রয়েছে পাহাড়, যে পাহাড় থেকে দেখা যাচ্ছে এই ধাপ চাষ। আর এইখানে আমরা অনেক ছবি তুলে নিলাম। আর তার পাশেই রয়েছে দোলনাও। আর এই সমস্ত ঘুরে আমরা সন্ধেবেলা বাড়ি আসলাম। আর আসতে না আসতেই আমাদের জন্য ইভিনিং স্ন্যাক্স একেবারে রেডি ছিল।
যেখানে প্যাকেজের মধ্যেই ছিল এই পাকোড়া আর তার সঙ্গে চা। আর সন্ধেবেলা আলো জ্বললেও কিন্তু হোমস্টেটা দেখতে দারুণ লাগে। আর এই হোমস্টেটার নাম হলো স্বপ্নের ভ্রমণ হোমস্টে, যেটা রয়েছে কালিম্পংয়ের মাইরুনগাঁওতে। আর এর কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু বারবিকিউয়ের বন্দোবস্তও থাকছে। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে নেক্সট পাহাড়ে যেতে চাইছেন। আর এই পাহাড়ের ঠান্ডায় আগুন পোয়াতে পোয়াতে বারবিকিউ খেতে খেতেই মোটামুটি রাত্রি নটা গড়িয়ে আসলো। রাত্রিবেলা আমাদের জন্য গরম গরম ভাত, সবজি, ডাল, চিকেন, মাছ ছিল প্রচুর রকমের আইটেম। আর এই খাওয়া দাওয়া খেয়ে দিলাম একটা লম্বা ঘুম। ঘুম দিতে না দিতেই সকাল হয়ে গেল। আর সকালবেলার ব্রেকফাস্ট আমাদের জন্য রেডি ছিল, যেখানে গরম গরম পুরি থেকে আরম্ভ করে আলুর দম ছিল সমস্ত রকমের অপশান। আর এই সমস্ত খাবার দাবার খেয়ে আমরা এখান থেকে চেক আউট করলাম। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।